সালামু আলাইকুম তাজ ভাই, নাসির ভাই, রমজান মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। রমজান মোবারক।
আসসালামু আলাইকুম।
বলেন।
আমার কোয়েশ্চনটা হইল, আমি বর্তমানে অ্যাসাইলামের আপিল স্টেজে আছি। তো আমি ওটা একটা জিনিস জানতাম চাইলাম যে আমার যদি সব কিছু শেষ হয়ে যায়, appeal, higher court, lower court সব খাওয়া বাদে যদি দেখা যায় আমারে দেও না, পরে আমি যদি ফার্দার সাবমিশন করি, তে আমার কিতা ওয়ার্ক রাইটটা, বর্তমানে আমি ওয়ার্ক পারমিটেড আছি, এইভাবে ঠিক কন্টিনিউ করবো নি না?
না, করবে না দর্শক, করবে না, করবে না।
First question. সেকেন্ড কোয়েশ্চন হইলো ভাই, যদি মনে করো এন্ড অফ the year BNP ক্ষমতার যায় কি, ইলা কিছু হইব নি যে আমরা বিএনপির এরারে তারা মনে করো লেটার দিয়া বা ইমেল দিয়া আমরা কই দিব দেশ ছাড়ার লাগে নি না, মানে একটা প্রসেসের মাধ্যমে তারা ক্যান্সেল করবো? একটু তা জানাইবা প্লিজ। Thank you.
ইলা সেকেন্ড কোয়েকশন যেটা হইল কি, আপনি যারা বিএনপির অ্যাসাইলুম অলরেডি ফাইলিছইন, আপনারারেও তারা ইনডেফিনেট লিভর সময় যে 5 বছর পরে যে ইনডেফিনেট পাইতা, ইনশাল্লাহ ইকান কইতো না যে তুমি তাই দেশও ফেরত যাও কি, দেশের সরকার বদলি গেছে, আনলেস যদি কিয়ার স্টারমার সাহেব যদি আপনারা তো দেখাইছি যে ভাই কত রেসিস্ট ইমিগ্রেশন আইন তারা ইন্ট্রোডিউস করে, যদি ইলা কোনো আইন আনে তাইলে আপনারা এফেক্টেড হইবা, কিন্তু আদারওয়াইজ আপনারা টেনশন করেন না।
জি।
যেন একটা প্রশ্ন সবে করা যে তাজ ভাই, আমরা তো ইনডেফিনেট দিত নাই যদি বিএনপি পাওয়ারও যায়, ইলা কিছু হওয়ার কথা নাই, একটু হোপ রাখুকা। যদি আইন বর্তমানে জেলা আছে প্রবলেম হইতো নাই। আর ইলা সবরে গণহারে চিঠি দিত নাই যে সব যাইতে গিয়ে হইব, তারা ইন্ডিভিজুয়ালি মানুষরে রিমুভ করার চেষ্টা করব যে তোমার তো আপিল টাপিল শেষ হয়ে গেছে, nothing running, so you need to go back. Of course তারা জাস্টিফাই করব যে তোমার তো বিএনপির ক্লেম আছিল, the BNP now form part of the government in Bangladesh, so it is safe for you to go. তো এটা একটা প্রসেসের মধ্যে হইব, এটা হঠাৎ করে হইতো নাই। আর ফার্স্ট কোয়েশ্চেন হইল কি, আপনি ফার্দার সাবমিশন করতে পারবা যদি আপনার কাছে নতুন কোনো এভিডেন্স থাকে যে একটা দিয়া প্রমাণ হয় যে আপনার সিচুয়েশনটা চেঞ্জ হয়েছে, কিন্তু আপনার এটা ভেরি ডিফিকাল্ট হইব given the current situation in Bangladesh and if an election যদি হয় আর বিএনপি যদি পাওয়ার হয়, আমি জানি না আপনি কিতা নিউ সাবমিশন দিবা, বাট ফার্দার সাবমিশন করার পরে যদি আপনার যখন এখন আপিল রাইট শেষ হইব, যেদিন আপিল ডিসমিস হয়ে যায় যদি, তাইলে আপনার ওদিন খামর পারমিশনও এক্সস্টেড হয়ে যাব। ফার্দার সাবমিশন করবা আবার, ফার্দার সাবমিশন যদি এক বছরের উপরে রানিং থাকে হোম অফিসের লগে, দেন আপনি ফ্রেশ ভাবে নতুন পারমিশনের লাগি অ্যাপ্লিকেশন করতে পারবা, তখন তারা এটা গ্রান্ট করবো আপনারে।
দর্শক, এই অ্যাপিলের কথা যেটা বললেন, first tier tribunal, upper tribunal, high court, court of appeal. Court of appeal পর্যন্ত আপনার রাইট টু ওয়ার্ক থাকবে, সুপ্রিম কোর্টে রাইট টু ওয়ার্কটা থাকবে না, 3C লিভটা থাকবে না।
সুতরাং যদি আপনি সুপ্রিম কোর্ট পর্যন্তও যান বা ইউরোপিয়ান কোর্ট অফ হিউম্যান রাইটসেও যান, ওখানে আপনার 3C লিভটা থাকছে না।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.